Barman music present Chandipur থেকে D J B M Music Center সাত মাইলসে।
সামনে রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট আপ। বন্ধুরা বর্মন মিউজিক প্রথম মাধব দিয়ে শুরু করে দিল। তো চলো তোমাদেরকে দেখাবো কেমন রেজাল্ট। দেখতে পাচ্ছ দর্শক ভর্তি হয়ে আছে মাঠের সামনে, দেখতে থাকো পুরোটা। প্রথম শুরু করলো barman music.
Remix. Present Chandipur থেকে। I am Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am branded Baba. I am branded Baba.
Barman music present Chandipur থেকে D J B M music centre সাত মাইলসে।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
Barman music present Chandipur থেকে D J B M music centre সাত মাইলসে।
तो कौड़ी के आभार हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली खर्रहिया लेना है।
कोई बात नहीं बेटा, ले लो, हिसाब में कट जाएगा। एक बार फिर बोलो पापा पापा पापा।
Barman music present Chandipur থেকে D J B M music centre সাত মাইলসে।
তো বন্ধুরা বর্মন মিউজিকের স্পিকার চেক দেখলে কেমন রেজাল্ট হলো
রিমিক্সের সঙ্গে একটি আধুনিক গান আপনাদের কাছে শোনাচ্ছে। তাপস তার পক্ষ থেকে সমস্ত বর্মন মিউজিক লাভারদের ও সমস্ত এখানে আসা ইউটিউবার দাদা ভাইদের জানাই বর্মন মিউজিকের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
দেখতে পাচ্ছ ফ্যান ফলোয়ার। আমরা দেখতে পাচ্ছ রয়েছে বর্মন মিউজিকের বক্স। তো তোমাকে মেশিন সেটআপটা একটু দেখাবো। তো স্পিকার চেকের ভিডিও করতে করতে বক্স বন্ধ হয়ে গেছে, ওই জন্য মেশিনটা আমাদের বন্ধ অবস্থায় দেখাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ পিছন দিক থেকে বর্মন মিউজিকের পুরো সেট আপের লুকটাকে কেমন কেমন লাগছে বর্মন মিউজিককে। আর এইবার তোমাকে মেশিনটা একটু দেখাবো, চলো। তো দেখতে পাচ্ছ প্রায় টোটাল চব্বিশ পিস বক্স রয়েছে বর্মনের। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ টোটাল চব্বিশ পিস বক্সের মেশিন রয়েছে, তোমাদেরকে দেখাই পরপর। তো এদিকে দেখতে পাচ্ছ সব র্যাক কন্ট্রোল করার জন্য রয়েছে এগুলো, সব র্যাকের মেশিন রয়েছে, এটিআই রয়েছে আর স্ট্রেঞ্জার রয়েছে। আর এই পারে রয়েছে আউজা, আর নিচে রয়েছে তিন পিস সিএ। বন্ধুরা এই পারে রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি, আর ওপরে রয়েছে চার পিস সিএ বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই পারে তোমাকে দেখাবো মেগা পঁচিশশো দেখতে পাচ্ছ রয়েছে চার চার আটখানা, ওপরে পাঁচটা হচ্ছে গিয়ে ইয়ে এবিএক্স সাত হাজার রয়েছে, আর পাশে একটি রয়েছে হ্যাঁ এটিআই আট হাজারের মেশিন বন্ধুরা। তো এই টোটাল হচ্ছে বর্মন মিউজিকের মেশিন সেট আপ। তো চলো বন্ধুরা।